নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. 24-এর লোকসভা নির্বাচন শুরু হয়েছে বেশ কিছু 19শে এপ্রিল থেকে। এখনো পর্যন্ত এই পশ্চিমবঙ্গে 42টা আসনের মধ্যে প্রায় 17টা আসন ভোট হয়ে গেছে। সবচেয়ে বেশি আলোচ্য বিষয় কোন জায়গাটা আসছে জানেন? পঞ্চম দফা। পঞ্চম দফাতে হুগলি জেলার বিশেষ করে তিনটে লোকসভা কেন্দ্র আছে। এক হচ্ছে গিয়ে আরামবাগ, দুই হচ্ছে গিয়ে হুগলি, তিন শ্রীরামপুর কেন্দ্র। এবার 19 সালে এই লোকসভা নির্বাচনে কি রেজাল্ট হয়েছিল আমরা দেখেছিলাম যে আরামবাগ থেকে তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার জিতেছিলেন, লকেট চট্টোপাধ্যায় হুগলি কেন্দ্র থেকে জিতেছিলেন এবং শ্রীরামপুর কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন। তার মানে সেই ক্ষেত্রে আমরা দেখেছিলাম তৃণমূল দুটো, একটা কিন্তু বিজেপি পেয়েছিল। এবার এই 24-এর নির্বাচনে কি হতে পারে, কি হতে চলেছে? কারণ এখানে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরে দাঁড়িয়েছেন, হুগলিতে জয়ী প্রার্থী ছিলেন লকেট চ্যাটার্জি বিজেপির হয়ে দাঁড়িয়েছেন, তার প্রতিদ্বন্দ্বিতা করছেন রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর কেন্দ্রে দাঁড়িয়েছেন এবং তার প্রতিদ্বন্দ্বিতা করছেন কে? CPM-এর dipshita dhar এবং বিজেপির কবির শঙ্কর বোস, মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়েরই প্রাক্তন জামাই। আর ওদিকে আরামবাগে কি হয়েছে, অপরূপা পোদ্দার কিন্তু এবার টিকিট পাননি তৃণমূলের থেকে। আরামবাগ আসনে যে জিতেছিলেন সেটা খুব কম মার্জিনে। সাধারণত লোকসভা নির্বাচনে এই 1200 ভোটের মার্জিন সাধারণত হয় না, সেই ক্ষেত্রে কোনো রকমে ওই অপরূপা পোদ্দার সাংসদ হয়েছিলেন। সেই ক্ষেত্রে আমরা দেখলাম কি যে টিএমসি মানে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী চেঞ্জ করেছে, ওখানে দিয়েছে মিতালি বাগকে। বিজেপি একদম ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ওই আরামবাগ কেন্দ্রে। অতএব আমরা কি দেখতে পাচ্ছি এই মুহূর্তে হুগলি জেলাতে যে তিনটি আসন আছে, এই তিনটি আসনে থেকে কি তৃণমূল সম্পূর্ণ উধাও হয়ে যাবে, নাকি কোথাও তারা ধরে রাখতে পারবে? দেখুন, বিশেষ করে লকেট চ্যাটার্জির সঙ্গে যে হুগলিতে রচনা ব্যানার্জির লড়াইটা হবে, আমাদের যেটুকুনো মনে হয়েছে যে রচনা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে অনেক কিছু কাজ করে ফেলেছে, সেটা কিন্তু নয়, বরঞ্চ দুর্নীতি একটা সাংঘাতিক চাপ তাদের মধ্যে রয়েছে এই তৃণমূল দলের ওপরে। কারণ দুর্নীতি আপনারা জানেন, নিয়োগ দুর্নীতি, রেশন কেলেঙ্কারি সব মাথায় নিয়েই রচনা বন্দ্যোপাধ্যায় গেছেন বিজেপির লকেট চ্যাটার্জির সঙ্গে যুদ্ধে, প্রতিদ্বন্দ্বিতায়। অতএব সেখান থেকে সত্যি সত্যি রচনা বন্দ্যোপাধ্যায় আসলে ফলাফল কি হবে খুব সন্দেহের আছে, কারণ লকেট চ্যাটার্জি হয়তো অনেকটাই এগিয়ে আছে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে ওই আসন বিজেপিরই থেকে যাচ্ছে। এবার আসুন আরামবাগে। আরামবাগে 1200 ভোটের ব্যবধানে মাত্র জয়লাভ করেছিল অপরূপা পোদ্দার। এবার সেখানে দেখা যাচ্ছে মিতালি বাগ দাঁড়িয়েছেন। এই আরামবাগে যে 1200 ভোট, মাত্র মাত্র 1200 ভোট টপকাতে বিজেপির কি কষ্ট আছে? খুব বেশি অসুবিধা আছে? তার কারণ গতবারই তো হেরে গেছিলেন। এবার ওইটাকে কভার করবার মতন, ভোটটাকে বাড়াবার মতন তৃণমূল কি করেছে? তৃণমূল এই মুহূর্তে সেই দুর্নীতি কিন্তু সারা রাজ্যে রয়েছে, সে তার ভাগিদার, সেই তার দুর্নীতির ভাগিদার হয়েই মিতালি বাগ দাঁড়িয়েছে। অতএব সেই ক্ষেত্রে ভোটের ফলাফল এবার কিন্তু সরাসরি উল্টে যাওয়ার কথা, এবং সেটাই হয়তো হতে পারে যে সেখানে কিন্তু বিজেপি দখল করতে পারে। এবার আসছি শ্রীরামপুর কেন্দ্রে। শ্রীরামপুর কেন্দ্রে তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, নামী লোক, তার বিরুদ্ধে কোনো দুর্নীতি করবার অভিযোগ নেই, কিন্তু দুর্নীতির লোকেদের পাশে দাঁড়াবার অভিযোগ তো অবশ্যই আছে, কারণ তিনি যারা দুর্নীতি করেছে তাদের হয়েই মামলা করেন বা করছেন। সেই ক্ষেত্রে এবার আমরা কতগুলো মিটিং দেখছিলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, শুনতে পাচ্ছিলাম তিনি কি বলছেন। তিনি যেটা বলছেন সেই বক্তব্যের মধ্যে কিন্তু নিগূঢ় তত্ত্ব নেই, সাধারণ মানুষের কথা নেই। খালি আমি দেখলাম ব্যক্তিগত জীবনের কিছু কথা তিনি সেইখানে বলছেন এবং তার বক্তব্যের মধ্যে তেমন কোনো কিছু খুঁজে পেল না সাধারণ মানুষ, অন্ততপক্ষে আমি তো পাইনি। দেখলাম একটা পারিবারিক কথা তিনি ওইখানে মঞ্চে তুলছেন, কিন্তু পরিষ্কারভাবে সাধারণ মানুষের হয়ে কোনো কথা তেমন নেই। রাস্তাঘাট, রেশন এইসব তো আছেই, সেগুলো তো বলছে সমস্ত নেত্রী নেতারাই, কিন্তু সবাই সবাই বলছে আমরা করছি। আদতে মানুষ বুঝতে পারছে না সত্যি কোনটা কোনটা মিথ্যে। কারণ দেখুন, 80 কোটি মানুষকে রেশন দিচ্ছে কেন্দ্রীয় সরকার বলছে, আবার এদিকে বলছে বিশ্বের পঞ্চমতম দেশ, মানে উন্নতি করে এসছে। কোনটা সত্য? যদি তাই হতো তাহলে কি 80 কোটি মানুষের রেশনের দরকার হতো? তারপরে এই রেশন নিয়ে কাড়াকাড়ি, রেশন কে দিচ্ছে, কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার, এই নিয়ে কাড়াকাড়ি। রাজনীতির পর্যায়টা চলে গেছে একদম আলাদা জায়গায়। সাধারণ মানুষের কথা খুব কম লোকই বলছে, যেটা দরকার, রুজি রুটি, চাকরি, বাসস্থান, এই কথা খুব একটা বলছে না। বলছে খালি কি ভাতা দেব, এত টাকা বেশি দেব, এইটা দিয়ে খালি কি টিকিট কাটার মতন, ভোট কেনার মতন ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে প্রচারে যারা আসছেন তৃণমূল এবং বিজেপি দল, তাদের মধ্যে কিন্তু এইটাই ভাগাভাগি হচ্ছে, কে কত দিতে পারবে, চাঁদা দিতে পারবে, কাকে সুযোগ দিতে পারবে। সুযোগ মানে চাকরির সুযোগ না, খাদ্যের সুযোগ নয়। তিনি 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার হলে 3000 টাকা দেবেন, এইটা হচ্ছে বর্তমান রাজনীতি। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে শ্রীরামপুর কেন্দ্রে যে cpim প্রার্থী দীপ্সিতা ধরের বক্তব্য কিন্তু সম্পূর্ণ আলাদা। সেই বক্তব্য কিন্তু একেবারে সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষ যেটা পাচ্ছে না, যেটা মনে করছে যে এইগুলো অভাব হচ্ছে, দরকার যেটা সেটার কথা বলছে। দরকার বলতে কি আছে? দিনে দিনে বেকার সংখ্যা বাড়ছে, দিনে দিনে সেই বেকারত্ব না ঘুচিয়ে কোনো কারখানা নেই, কোনো চাকরির, সরকারি চাকরি ঘুষ ছাড়া হবে না, তাহলে এই সাধারণ মানুষ কোথায় যাবে? সেই কথাই বলছে দীপ্সিতা ধরেরা। অতএব এই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে দীপ্সিতা ধরের মতন আরও কেউ কেউ বক্তব্য রাখছেন, আরও কিছু কিছু নেতা আছে, নবীন নেতা, তারা অন্য দলের, তারাও কিন্তু সেই বক্তব্য রাখছেন। তার মধ্যে দেখুন বেশ কিছু নতুন নেতা উঠে এসছে, কিন্তু তারা আবার হারিয়েও গেছে। এবার এই শ্রীরামপুর কেন্দ্রে কি হতে পারে? এই শ্রীরামপুর কেন্দ্রটা এমন একটা জায়গায় আছে যে বিজেপির এখানে কবির শঙ্কর বোস, সে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই, কিন্তু গাঁটে গাঁটে পড়ে গেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং দীপ্সিতা ধর। আমাদের মনে হয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সুর শুনে, তার বক্তব্য শুনে তিনি অনেকটাই যেন ভেঙে পড়ার মতন অবস্থায় আছে। হয়তো তার চতুর্থবারের জন্য আর সাংসদ হওয়া নাও হতে পারে। সমস্ত দিক তাকিয়ে সেটাই আমাদের মনে হচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রাখছেন সেই বক্তব্য অন্ততপক্ষে এই কথা বলছে না, তিনি অনেকটা কনফিডেন্স নিয়ে বক্তব্য রাখছেন সেটা নয়, কিন্তু সেটা আমরা দেখলাম যে তার বক্তব্য শোনার পর অতএব অনেকটাই চলে যাচ্ছে দীপ্সিতা ধরের দিকে। হয়তো দেখা যাবে যে দীপ্সিতা ধর এই ক্ষেত্রে অনেকটাই এগিয়ে। এমনও হতে পারে দীপ্সিতা ধর শ্রীরামপুর কেন্দ্রে একমাত্র বামপন্থী যে জয়লাভ করলেও করতে পারে, সেই জায়গা তৈরি হয়ে আছে। কারণ বিজেপির এখানে অতটা কিছু আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, কারণ সেইখানে দীপ্সিতা ধরই এগিয়ে আছে। দীপ্সিতা ধর অল্প বয়সী একজন নেত্রী, তার বক্তব্য এবং তার কার্যকলাপ সেটা মানুষের গ্রহণযোগ্যতা কতটা, সেটা বিশ্বাসযোগ্যতা কতটা, তার কথাতেই সেটা বোঝাবে। এর মধ্যে কি আছে যে তরুণ নেতা নেত্রীরা যারা এসছে, একদম অন্যান্য দল হতে পারে, বিশেষ করে নতুন মুখ, আপনারা ভালো করে দেখুন। কিছুদিন আগে অভিজিৎ গাঙ্গুলি একটা মানুষের মনে একটা আশা জাগিয়েছিলেন, মানুষের মনে ভীষণভাবে তার উপর বিশ্বাস জন্মেছিল, কিন্তু তিনি চাপা পড়ে গেলেন। কি করে চাপা পড়লেন? তিনি যখনই একটা অন্য কোনো দলে যোগ দিলেন, তখনই দেখা গেল তার যে মানুষের যে মানে ভালোবাসা সেটা কমতে লাগলো, তার পরিচিতি কমতে লাগলো। আজকে দেখতে পাচ্ছেন যে অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে সাধারণ মানুষ অনেকেই কিন্তু আর বেশি কথা বলছে না। তারা কিন্তু আজকে আর বলছেন না তাকে মুখ্যমন্ত্রী দেখতে চান, কারণ যেহেতু তিনি একটা পার্টিকুলার বিজেপি দলে যোগদান করেছেন। অতএব এরপরে এসছে কৌস্তভ বাগচি, মাঝখানে খুব লড়াই করছিল কংগ্রেসের বিরুদ্ধে, কংগ্রেস কেন তৃণমূলের সঙ্গে সমঝোতা করছে এই নিয়ে তিনি সোচ্চার হয়েছিলেন। পরবর্তীকালে আমরা দেখলাম তিনি যোগ দিলেন বিজেপিতে। আজকে দেখুন কৌস্তভ বাগচির তেমন কোনো বক্তব্য, তেমন কিছু প্রচার তেমন সামনে আমরা দেখতে পাচ্ছি না। আবার আরেকদিকে নওশাদ সিদ্দিকী, তিনি হুঙ্কার দিচ্ছিলেন তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন, ডায়মন্ড হারবার থেকে হারিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাড়িতে পাঠিয়ে দেবেন। কিন্তু দেখা গেল এক অদ্ভুত ব্যাপার, তিনি ডায়মন্ড হারবারে কেন তিনি কোথাও দাঁড়াননি, কোথাও দাঁড়াননি। এখন তিনি প্রচারক, খালি প্রচার করে বেড়াচ্ছেন, আর কোথাও দাঁড়াননি। কিন্তু সত্যি সত্যি যদি সংযুক্ত মোর্চার হয়ে নওশাদ সিদ্দিকী ওখানে দাঁড়াতেন, সেই ক্ষেত্রে এই দলটারও এত অবস্থা খারাপ হতো না, আইএসএফেরও এত অবস্থা খারাপ হতো না, একটা অন্য মাত্রা পেতে পারত, কিন্তু সেইটা পেল না। কিন্তু নওশাদ সিদ্দিকী যে কথা বলছে সে কথাও সাধারণ মানুষের কথায়, সেখানেও সমর্থন আছে, তার কথাতে সমর্থন আছে, কিন্তু তিনি বা তার দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটাও হয়তো ভুল হয়েছে আমাদের মনে হচ্ছে। তারা তাদের দিক থেকে দেখেছে, আমরা আমাদের দিক থেকে দেখে মনে হয়েছে সিদ্ধান্তটা ভুল। যদি সিদ্ধান্তটা ঠিক হতো তাহলে আজকে এই নওশাদ সিদ্দিকী অনেকটাই বেশি আরও এগিয়ে যেতে পারত। এদিকে মীনাক্ষী মুখার্জি, তিনিও তরুণ নেত্রী, তিনি কোথাও দাঁড়াননি, তিনি যে বক্তব্য রাখছেন সেটা অনেকটাই দীপ্সিতা ধরের সঙ্গে মিলবে, খুব স্বাভাবিক। তিনি বামপন্থী নেত্রী, অতএব তিনি ক্যাম্পেনিং করছেন, নানান জায়গায় যাচ্ছেন এবং সেখানে প্রচার করছেন। সেই প্রচার করার যে ভাষা, যে কথা বলছেন সেটা সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের হয়েই বলছে। অতএব আমরা কি দেখলাম যে তরুণ নেতারা যারা সম্ভাব্যভাবে মানে সাংসদ হতে পারতেন বা অনেক কিছু দিতে পারতেন, তারা অনেকেই পিছিয়ে গেলেন তাদের নীতিগত জায়গা থেকে, যেমন অভিজিৎ গাঙ্গুলি, তেমনি নওশাদ সিদ্দিকী, তেমনি কৌস্তভ বাগচি। আর যেখানে দীপ্তমান অন্ততপক্ষে জেগে আছে বামপন্থী যে দীপ্সিতা ধর, এই মীনাক্ষী মুখার্জি, সায়ন ব্যানার্জি, এরা কিন্তু পথ পরিবর্তন করেনি, আপাতত লড়াই করছে। দেখা যাক এই লড়াইয়ের শেষ মাত্রাটা কোথায় দাঁড়ায়। আমাদের মনে হয়েছে যে শ্রীরামপুর কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরাজিত হতে চলেছে, সেটাই আমি আপনাদেরকে জানাতে এসেছি। তার কারণ আমরা হাওয়ায় বাতাসে যেটুকুনি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তাতে আমাদের মনে হয়েছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়তো এবার আর জিততে পারবেন না। এটা অবশ্য মানে আমাদের আন্দাজ, আমাদের একটা ভাবনা, আমাদের মনে হচ্ছে, এটাই যে সত্যি হবে তার তো কোনো মানে নেই। তাই আমরা 4 জুন অবশ্যই দেখব যে শ্রীরামপুর কেন্দ্রে এই কে জয়ী কে বিজয়ী, সেদিনকেই ঠিক হয়ে যাবে যে আমার কথা সত্যি না ভুল, সেদিনকেই বিচার হবে। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।